আপনাদের মাঝে যে ভিডিওটি উপস্থাপনা করতেছি এটা হচ্ছে ডিজিটাল ওয়েট মেশিন, অর্থাৎ এটা দিয়ে যে কোনো জিনিস ওজন করা যায়, তবে ভারী বেশি ওয়েট করা যায় না। তো এটা পরিমাণ কতখানি ওয়েট করা যায় সেটা জানি না, তবে এটার কি সমস্যা দেখেন, এই মেশিনটা চালু হচ্ছে কিন্তু এই মেশিনের যে নাম্বারগুলো অর্থাৎ ডিসপ্লের যে আলো আসবে সে আলোগুলো আসতেছে না। এখন আলোগুলো কি কারণে আসতেছে না সেটাই খুঁজে বার করার চেষ্টা করতেছি, আর এই খুঁজে বার করে এটা সমাধান করব। কারণ যদি সমস্যা ধরতে না পারি তাহলে কিন্তু সমাধান করতে পারবো না। তাই সর্বপ্রথম সমস্যা ধরতে হবে, আর যত তাড়াতাড়ি সমস্যা ধরা যাবে তত তাড়াতাড়ি সমাধান করা সম্ভব হবে। তাই আমি প্রথমত এই ডিসপ্লেটা এখান থেকে খুলে নিচ্ছি। ডিসপ্লেটা এখান থেকে খুলে নিয়ে এখানে ভোল্টেজটা কী পরিমাপ কোথায় আছে সেটা আমি খুঁজে বার করব। কারণ ভোল্টেজের উপরে নির্ভর করে, যদি এখানে ভোল্ট যায় তাহলে তো অবশ্যই এই পয়েন্টগুলো আলোকিত হবে এবং দেখা যাবে, আর যদি ভোল্ট না যায় তাহলে তো এখানে আলোকিত হবে না, এই পয়েন্টগুলো আলো জ্বলবে না। তার জন্য এখানে সর্বপ্রথম ভোল্টটা ম্যাপে দেখতে হবে। আমি পুরোপুরি এখান থেকে খুলে ফেললাম। খুলে ফেলার পর ভোল্টগুলো দেখার চেষ্টা করলাম যে এখানে কোথাও মিস্টেক আছে কিনা। তো পুরোপুরি চেক করে দেখলাম, চেক করে দেখি যে এই ডিসপ্লের এখানে কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে এই ডিসপ্লে যে লাইনটা আছে, যে ছোটো একটা পাওয়ার মেশিন আছে, এই পাওয়ার মেশিনের আইসির সমস্যা। এই আইসিটা এখানে আমি সমাধান করার চেষ্টা করলাম, সমাধান করে দেখা যাচ্ছে কি ডিসপ্লেতে লাইট চলে আসছে। এই ডিসপ্লেতে লাইট চলে আসছে মানে মেশিনটি ঠিক হয়ে গেছে। কারণ মেশিনটির কাজ শুধুমাত্র এইটুকুই ছিল যে ডিসপ্লেতে লাইট ছিল না। যখন ডিসপ্লেতে লাইট চলে আসলো তখন কিন্তু কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন শুধুমাত্র সেটিং করার পর্ব। আমি সুন্দর করে আবার সেটিং করতেছি। এই সেটিং করে কাস্টমারের কাছে ডেলিভারি দিয়ে দেব। এই সেটিং করা কমপ্লিট হয়ে গেলে আমার কাজটিও কমপ্লিট হয়ে যাবে। তো এখানে সুন্দর করে যেখানে যে কয়টা নাট আছে সেই কয়টা নাট আমি এখানে সেটিং করার চেষ্টা করতেছি। তার আগে দেখেন যে মেশিনটা চালু হলো কিনা। মেশিনটা সুন্দরভাবে চালু হয়ে গেছে, ওয়েটও দিচ্ছে, অর্থাৎ সম্পূর্ণ কাজ ওকে। এখন শুধুমাত্র নাটগুলো লাগানোই বাকি আছে। এই নাটগুলো লাগালে আমার কাজ কিন্তু এখানে ওকে হয়ে যাবে। তাই সুন্দর করে যেখানে যেই কয়টা নাট ছিল সেই কয়টা নাট আবারও লাগিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে লাগিয়ে দিলে আমার কাজ ওকে হয়ে যাবে। আর এই কাজটি কতদূর আপনাদেরকে বুঝাইতে পারলাম আর কতদূর যে বুঝলেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। কারণ আমি কাজ করলাম আমার মতো করে, আর আপনারা কমেন্ট করে জানাবেন যে কাজটি বুঝতে পারলেন কি না। কারণ এইরকম ওয়েট মেশিন বর্তমানে হচ্ছে প্রত্যেকের কাছেই আছে, যারা ব্যবসায়িক মানুষ। তো খুব সুন্দরভাবে কাজটি ওকে হয়ে গেল, এখন ডেলিভারি দেব।